তরুণদের মধ্যে বা একটু বেশি বয়স না, হয়তো তিরিশ বছর বা তিরিশ বছরেরও কম মানুষ, এদের মধ্যে হাই প্রেশারের সমস্যা দেখা দিচ্ছে। স্যার, এইটার আসলে বাস্তবতাটা কি?
এখন আসে তরুণদের হার্ট উচ্চ রক্তচাপ।
জি।
এখন বলা হয় যে উচ্চ রক্তচাপের হলো মেজরিটি কজ হচ্ছে আননোন, কিন্তু যদি তিরিশ বছর বা কম বয়সে যদি কারো উচ্চ রক্তচাপ যদি ধরা পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে ইভালুয়েট করতে হবে হোয়াই উচ্চ রক্তচাপ খুঁজতে হবে।
হুম হুম
এখন আসেন কি কি কারণে কম বয়সে উচ্চ রক্তচাপ, যেমন রেনাল আর্টারি স্টেনোসিস, মানে কিডনি দুই দিকে দুইটা আর্টারি থাকে, এখানে যদি স্টেনোসিস হয় উচ্চ রক্তচাপ হয়।
হুম হুম
কিডনিতে যদি কোনো সমস্যা হয়, জাস্ট সিম্পল নেফ্রাইটিস, নেফ্রাইটিস থেকে হয়, গ্লোমেরুলোনেফ্রাইটিস, ক্রনিক রেনাল ফেলিওর যদি হয়, পলিসিস্টিক কিডনি ডিজিজ, কিডনিতে মাল্টিপল সিস্ট তৈরি হয়, এরকম যদি থাকে কিডনি, কিডনি কিন্তু একটা বিরাট অংশ দখল করে আছে যে উচ্চ রক্তচাপের জন্য।
অনেকগুলো সিস্ট হয়েছে।
কিডনির বিভিন্ন সমস্যা হলে কিন্তু রক্তচাপ বেড়ে যাবে। তারপর আসে এন্ডোক্রাইন গ্রন্থি, যেমন হাইপোথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম, থাইরয়েড গ্রন্থি আছে মানুষের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা যদি ফাংশন যদি কমেও যায় উচ্চ রক্তচাপ, বেড়ে গেলে উচ্চ রক্তচাপ হবে। তারপর হচ্ছে এন্ডোক্রাইন কতগুলো জিনিস রোগ আছে, যেমন যেমন হচ্ছে আপনার কুশিং সিনড্রোম, তারপর অ্যাক্রোমেগালি, তাহলে হরমোনাল জনিত কিছু সমস্যা, এই সমস্যাগুলোর জন্য উচ্চ রক্তচাপ হয়।
হুম হুম
তার পাশাপাশি আমরা যেটা দেখি কম বয়সে বিভিন্ন ওষুধের কারণে হতে পারে, যেমন কোনো কারণে যদি তাকে এনএসআইডি খেতে হয়, মানে স্টেরয়েড জাতীয় যদি কোনো ওষুধ খেতে হয়, সেই কারণে কিন্তু উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকি থাকে।
হুম হুম
তার পাশাপাশি হচ্ছে যে আমাদের এখন বর্তমান খাদ্য অভ্যাসের ভিতরে আমরা যেটা দেখি ট্রান্সফ্যাট, হাই কোলেস্ট্রল, যেগুলো ব্যাড কোলেস্ট্রল জাতীয় খাবার কিন্তু আছে, সেই কোলেস্ট্রলের কারণে কারণেও কিন্তু উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ে। তার ওজন বেড়ে যাওয়া, ওজন কিন্তু একটা অন্যতম প্রধান কারণ। কম বয়সে দেখবেন যে অনেক ওজন হয়ে যাচ্ছে, তাহলে ওজনটা হচ্ছে উচ্চ রক্তচাপের জন্য দায়ী।
জি
ধূমপান উচ্চ রক্তচাপ, ঠিকমতো না ঘুমানো, টেনশন, অস্থিরতা, এগুলো। তাহলে আমাদের দেখা যাচ্ছে যে একটা সুন্দর স্বাভাবিক জীবনযাপন করা উচিত, ওজন নিয়ন্ত্রণে নিয়ে আসা উচিত। এর মাধ্যমে কিন্তু কম বয়সীদের অনেকটাই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখা সম্ভব। তার পাশাপাশি খুঁজতে হবে সেকেন্ডারি কোনো কজ আছে কিনা, অন্য কোনো কারণে কোয়ার্কটেশন দেওয়াটাও কিন্তু একটা কারণ উচ্চ রক্তচাপের।
জি।